চলুন ঘুরতে ঘুরতে একটি বিষয় সম্পর্কে জেনে নিই। অনেকেই জানতে চান, ভাই, driving licence, registration, fitness, tax টোকেনের জন্য টাকা জমা দিব কোন ব্যাংকে, অর্থাৎ BRTA এর সকল ধরনের ফি জমা দেওয়ার উপায় কি বা কোন ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। তো চলুন আজকে সেটাই জেনে নেওয়া যাক। অনেকেরই জানা আছে, তবে যাদের জানা নাই তাদের জন্য আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন সার্চ বারে গিয়ে BRTA payment bank list লিখে সার্চ করবেন। এরপর এমন একটি পেজ আসবে। এখান থেকে প্রথম যে লিঙ্কটি দেখা যাচ্ছে, অর্থাৎ bsp.banklist, এই লিঙ্কটিতে প্রবেশ করুন। লিঙ্কটি ওপেন হলে এখানে দেখতে পাবেন জেলা ও ব্যাংকের নাম সম্বলিত দুটি অপশন। এখন ডিস্ট্রিক্ট এর এখানে আপনি যে জেলা থেকে আপনার ফি পেমেন্ট করতে চাচ্ছেন সেই জেলাটি সিলেক্ট করবেন। আমি ঝিনাইদহ জেলাটি সিলেক্ট করলাম। এরপর ব্যাংক লিস্ট অপশনে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন উক্ত জেলার অধীনে কোন কোন ব্যাংকগুলোতে আপনি ফি পেমেন্ট করতে পারবেন। দেন আপনার পছন্দ মতো ব্যাংকটি সিলেক্ট করে দিলে নিচে উক্ত ব্যাংকের ঠিকানা সহ বিস্তারিত দিয়ে দিবে। এরপর আপনি নির্দিষ্ট ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে ফি জমা দিতে পারবেন। এছাড়াও আপনি যদি সকল ব্যাংক লিস্ট দেখতে চান তাহলে এই লিঙ্কে প্রবেশ করে দেখতে পারবেন। আপনাদের সুবিধার্থে PDF ফাইলটি কমেন্ট সেকশনে দিয়ে রাখলাম। এছাড়াও আপনার যদি BRTA service পোর্টালে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি আপনার master card, Visa card, Nexus card, Amex card ও মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে মোটরযান রেজিস্ট্রেশন ফি, মোটরযানের অগ্রিম আয়কর, ফিটনেস নবায়ন ফি, ট্যাক্স টোকেন ফি, ড্রাইভিং লাইসেন্সের ফি সহ অন্যান্য যাবতীয় ফি জমা দিতে পারবেন।